একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহা জানি রবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদারি আইন সারা অন্য কিছুতে আর, আল্লাহরি আইন সারা অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে।
সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। জোরে বলেন আমিন। আরো জোরে চিৎকার মেরে বলেন আমিন। আপনারা এরকম একটা সমাজ চান তো? জোরে আওয়াজ দিয়ে বলেন চান? কারা কারা চান একটু দুহাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর। জবান খুলে একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমরা এরকম একটা সমাজ চাই। কি বলেন, চাই না? চাই তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আগামীর বাংলাদেশ কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ আল্লাহ তাআলা বানিয়ে দিন। জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। আমি ডানে বামে অনেক কথা বলে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারের ব্যবসায়ের এক নাম্বার মূলধন হলো তুমিনুনা বিল্লাহ। কার প্রতি ঈমান? জোরে আওয়াজ দিয়ে বলেন, কার প্রতি ঈমান? আমাদের আল্লাহর প্রতি ঈমান আছে না নাই? দ্বিতীয় নাম্বার হলো রসুলিহি, দ্বিতীয় নাম্বার হলো রসুলের প্রতি ঈমান। এটাও আমাদের আছে না নাই? রসুলের প্রতি ঈমান মানে হলো আল্লাহর নবী, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা রসুলকে যা নির্দেশ দিয়েছেন সেটার মধ্যে প্রবেশ করা, আঁকড়ে ধরা, যেটার থেকে রসুল নিষেধ করেছেন সেটার থেকে বিরত থাকা। তৃতীয় নাম্বার ইমানদারের ব্যবসায়ের মূলধন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তৃতীয় নাম্বার ব্যবসায়ের মূলধন হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ও রাসূল, আপনার ইমানদারেরা তিনটা মূলধনের সমন্বয়ে ব্যবসা করলে পরে চারটা পুরস্কার দিয়ে আমি তাদেরকে ধন্য করব। তৃতীয় নাম্বার ব্যবসায়ের মূলধন হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, আল্লাহর বান্দারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে দুইটা জিনিসের সমন্বয়ে, একটা হলো জান, তার মানে জীবন, আর আরেকটা হলো আপনার সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। জান আর মালের বিনিময়ে তারা জিহাদ করবে আল্লাহর রাস্তায়। আল্লাহ রাব্বুল আলামিনের এটা ঘোষণা। আল্লাহ অন্য আয়াতে বলেন ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারা শোনো, যারা জান আর মাল এই দুইটার জিনিসের বিনিময়ে ব্যবসা করে আমাকে দিতে পারবে, জান আর মাল আমি আল্লাহ ঘোষণা করলাম, জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ তাদের কাছে আমার জান্নাতটা বিক্রি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, ইমানদারেরা, জান আর মাল এই দুইটা জিনিস সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আমাদের উলুল আমর যারা ছিলেন, আমাদের পথ প্রদর্শক যারা ছিলেন, দুইটা জিনিসের জন্য জীবন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সব দিয়েছেন। এরপর আল্লাহ থেকে বিরত হন নাই, কারণ তারা জানেন আল্লাহ অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, আমাদের রবের নাম কি? আরো জোরে আওয়াজ দিয়া বলেন রব আমাদের কে? আরো জোরে আওয়াজ দিয়া মহব্বতে গভীর রজনীতে বলেন তো আমাদের রবের নাম কি? আমি যখন ছোট্ট ছিলাম, আমি যখন ছোট্ট ছিলাম, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন মাবুদ মা জননীর বুকে রে, মা জননীর বুকে। দেয় নাই? আমি যখন ছোট্ট ছিলাম, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন মাবুদ মা জননীর বুকে রে, মা জননীর বুকে। ওই আল্লাহ পাকে ভুলো না রে, ওই আল্লাহ পাকে ভুলো না রে, জীবন যাকার থাক, আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ বলে ডাক। আর একবার ডাক দেন আল্লাহ, আরো জোরে মহব্বতে ডাক দেন আল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, বিপদে পড়লে আল্লাহর কাছে যখন বান্দা সাহায্য চায়, আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, রবই আমার সব, এই কথা বলার পরে হাজারো বিপদ আপদ মুসিবত তার উপরে আসে। সুম্মাস্তাকামু, ইমানদার বিপদ থেকে নড়চড় হয় না, দূরে সরে যায় না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন আমি তো একদল ফেরেশতা তাদের কাছে পাঠায় দেই। ফেরেশতারা বান্দার কানের কাছে এসে বলে, বান্দা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি তোমার রবের পক্ষ থেকে ওই জান্নাতের শুভ সংবাদ নাও, যেই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য তৈরি করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার সাহায্য চাবে কার কাছে? ইমানদার যদি সাহায্য চায়, বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন। আল্লাহ বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ইমানদার সাহায্য যখন চায়, আল্লাহ বলছেন ওই ইমানদারকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস শোনাই, আপনারা মনে হয় বিরক্ত হইতেছেন। ছোট্ট একটা হাদিস শোনাবো। এই যে মাঝে মাঝে খিচুড়ির ড্যাগ এখানে একটু শব্দ হয় তো মনটা ওইদিকে যায় না। আমার ভাইরা, ছোট্ট একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিলেন, একজন নাম বলেন তো কি নাম? যায়েদ ইবনুল হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের পালক পুত্র, ছোট্ট থেকে রসুলের কাছে থেকেছেন। ওকাজের বাজার থেকে কিনে এনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দেওয়া হয়েছিল। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খুব প্রিয় মানুষ ছিলেন এবং রসুল তার কাছে খুব প্রিয় মানুষ ছিল। জায়েদ যখন বড় হয়ে গেছে, ওর বাবা মা খোঁজ পেয়ে, আস্তাগফিরুল্লাহ, ওনার আব্বা আম্মা খোঁজ পেয়ে ওনাকে নিয়ে আসার জন্য আসছে, ওনাকে নেওয়ার জন্য আসছে, নবীজির কাছে আসছে। নবীজি ডাক দেয়া বলছেন, জায়েদ তোমার আব্বা তোমার মা তোমাকে নেওয়ার জন্য আসছে, তুমি যাও। আমরা যদি কোনো বাড়িতে থাকি 10 বছর 15 বছর 20 বছর পরে যদি আমার বাবা মা আসে, আপনারা বলেন তো বাবা মার কাছে যাওয়ার ইচ্ছা আছে না নাই? প্রতিটি বাবা এবং প্রতিটি মায়ের জন্য সন্তানের অন্তরে মহব্বত আছে না? সন্তানেরও আছে আর বাবা মারও আছে। বাবা মার কথা আমাদের যে সভাপতি সাহেব কিছু বলতে চাইছিলেন, আবেগ, ভিতরে আবেগ ছিল বেচারা, যদি একটু সময় নিয়েছিল কিন্তু খুব আবেগ ছিল। যুবকেরা অনেকের মা বেঁচে আছে, মা বড় নেয়ামত, মা বড় সম্পদ। যাদের মা নাই, যাদের বাবা নাই, ওই মানুষগুলোই বোঝে বাবা এবং মা হারানোর কি যন্ত্রণা। কি বলেন, ঠিক কিনা? আমার আজ থেকে 4 মাস আগে, আজকে তো হলো 14 তারিখ তাই না, 12 তারিখে, 4 মাস আগে আগস্টের 12 তারিখে হঠাৎ করে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হঠাৎ করে আমি মায়ের সাথে কথা বলতেছি, ডায়াবেটিস ছিল, সব কথাবার্তা সব ইয়া।
এই কথা বলতে বলতে হঠাৎ করেই মা নাই। 4 মাস আগে সারা দেশে মাহফিল করি আমি, যত জায়গায় যত মাহফিল করি, সিলেটে মাহফিল করে রাতেই রওনা হই, কারণ আমার মাদ্রাসা আছে। রাতে গিয়ে রাত 3টা 2টা এলাকায় মাহফিল করে মাকে যদি আমি শুধুমাত্র আমার গেটে আমার দরজায় একবার দাঁড়ায় শুধু লক করলেই দরজা খুলে দিত মা। আমার স্ত্রী উঠতে পারেনি, স্ত্রীকে ডাকা লাগতো অনেক, কিন্তু মাকে ডাক দেওয়া লাগেনি। দরজা খুললেই মা দরজায় লক করলেই মা দরজা খুলে দাঁড়ায়। আমি বলতাম, মা তুমি ঘুমাও নাই? মা বলতো যে না, ঘুম ধরে না, তুমি দূরে আছো, তুমি কখন আসবা? আমার প্রতিটি সেকেন্ড প্রতিটি মুহূর্ত আমার মায়ের কথা মনে হয়। বাবার মায়ের বড় সন্তান আমি। কবরের পাশে দাঁড়িয়ে সবসময় মায়ের জন্য কাঁদি। আল্লাহকে বলি, আল্লাহ মাত্র 5টা মিনিটের জন্য যদি আমি মাকে আমার কাছে পাইতাম, আমি কবরের পাশে দাঁড়ায় হাজারো কাঁদলে মা আরো আসবে। আওয়াজ দিয়ে বলেন, আসবে? মা কোনো সন্তানের জন্য যদি শুধু একটু দোয়া করে, দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। আমার মা বেঁচে ছিল, আমার রহমত দিয়ে ভরা ছিল আমার সব। আজকে আমার মা নাই, দুনিয়ার থেকে বিদায় নিয়ে মা চলে গেছে। আমি বুঝতেছি আমার মায়ের কি যন্ত্রণা, মা হারানোর যন্ত্রণা। এটা ওই যুবক ততক্ষণ বুঝবে না যতক্ষণ পর্যন্ত মা হারায় নাই। মা হারালে সে বুঝবে মা হারানোর কি যন্ত্রণা। আপনি বিদেশে আছেন, ঢাকায় থাকেন, গাজীপুরে থাকেন, রংপুরে আপনার বাড়ি, বাড়িতে যাবেন, মা আপনার স্ত্রী ফোন ধরেছে, ফোন ধরে আপনাকে একটা লিস্ট দেবে, মা বাবা তুমি আগামীকালকে বাড়িতে আসবে, তুমি আমার জন্য কিছু, স্বামী আপনি আগামীকাল বাড়িতে আসবেন, আমার জন্য এইটা এইটা এটা নিয়ে আসবেন, লিস্ট দেয়। কি বলেন, দেয় না? আপনার সন্তান মোবাইল ধরে আপনাকে লিস্ট দেবে, আব্বু আমার জন্য এই নিয়ে আসবা, এই সেই নিয়ে আসবা। সবার শেষে মা, বয়োবৃদ্ধ মা ফোন ধরে, ফোন ধরার পরে মা সন্তানের কাছে কোনো কিছু চায় না, বলে বাবা এই ঢাকার থেকে রংপুর আসতে কত মানুষ জীবন গেল বাসে অ্যাক্সিডেন্ট হয়ে, দোয়া কালাম পরে বাসে উঠবা, আমি আজকে রাতের বেলায় তোমার জন্য আলাদা 2 রাকাত 4 রাকাত 8 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, যাতে করে তুমি সুন্দরভাবে বাড়িতে নিরাপদে আসতে পারো। কথা বলেন, কথা বলেন, মায়ে দোয়া করে কি করে না? মা দোয়া করে। বাড়িতে গেলেন, একদিন 2 দিন থাকলেন, 4 দিন থাকলেন, বয়োবৃদ্ধ মা আপনার পিছনে লাঠি ভর করে করে সামনের দিকে আগে আসতে শুরু করবে। যতক্ষণ পর্যন্ত আসতে চায় সন্তান বারবার নিষেধ করে, মা তুমি বয়োবৃদ্ধ মানুষ, হাঁটতে পারো না, মা তোমার আসার দরকার নাই। সন্তানকে বা মা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে, বাজান তোমার চেহারাটা দেখলে আমার কলিজা ঠান্ডা হয়, এই যে যাচ্ছ আরো 3 মাস 6 মাস 1 মাস 2 মাস আসবা না, তোমাকে না দেখলে আমার কলিজা অস্থির হয়ে যায়, এজন্য আমি কষ্ট হলেও তোমার পিছনে যাচ্ছি। কিন্তু মা বিদায় নিলে পরে এই পিছনে আসার মতো কোনো লোক থাকবে? জোরে বলেন, থাকে? হঠাৎ একদিন, ভাই কষ্ট হইতেছে, রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া, এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো হৃদয়টা গুমরে মরে মাঝে 10।